আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঘূর্ণিঝড় ও তার সাথে নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার ছয় জুন, আজ সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ঘূর্ণিঝড়ের প্রভাব রয়েছে। সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপেরও রূপান্তরিত হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও তার সাথে বজ্রপাত হতে পারে এবং কোথায় কোথায় নিম্নচাপে রূপান্তরিত হবে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। সে সকল আপডেট চলুন দেখে আসি স্যাটেলাইট রাডারের মাধ্যমে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, ছড়াগাছা, রাজীবপুরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান থেকে শুরু করে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলেট অঞ্চলে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও পাবনা, নাগরপুর, কাপাসিয়া, এছাড়াও শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, যশোর, লোহাগড়া এবং সাতক্ষীরা, খুলনার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে না, কালোযুক্ত মেঘ আকাশে খেলা করবে, তবে রৌদ্র বের হবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া দুপুর বারোটার দিকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং কুমিল্লার আশেপাশে দিয়ে মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, তবে ঝড়ের একটা প্রভাব রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। আর চব্বিশ ঘন্টার মধ্যে আমরা দেখতে পাবো বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত এবং তার সাথে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও পাঁচটা, ছয়টা, সাতটার দিকে কুমিল্লা, বরিশাল, কলাপাড়া এবং আমরা দেখতে পাচ্ছি কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় কালোযুক্ত মেঘ জমবে, তবে আকাশে থেকে যেই বৃষ্টি হবে সেই বৃষ্টি কিন্তু হবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তো আজকের মতোই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে গিয়ে জানাবেন এবং অবশ্যই আগামীকালের আপডেট সবার আগে দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।